এই যে দেখুন, সব থেকে বড় ক্ষতিটা কাছের মানুষেরাই করে। এই মেয়েটি ইচ্ছে করে তার ভ্যানিটি ব্যাগটি গাড়ির বাইরে ফেলে দেয় এবং তার সঙ্গীকে আনতে বলে। তো লোকটি যখনই ভ্যানিটি ব্যাগটি আনার জন্য যায়, সেই ফাঁকে লোকটি পানিতে বিষ মিশিয়ে দেয় এবং সেটা ফুটপাতে একটা পিচি মেয়ে লক্ষ্য করে এবং সেখান থেকে চলে যায়। লোকটি যখনই ভ্যানিটি ব্যাগটি নিয়ে গাড়িতে চলে আসে, তখন মেয়েটা বলে, আমার একটু ওয়াশরুমে চাপ আসছে, তো আমি একটু ওয়াশরুমে যাই, তুমি বসো। এটা বলে মেয়েটি সেখান থেকে চলে যায় এবং সাথে সাথেই সেই পানি বিক্রেতা ছোট মেয়েটি চলে আসে গাড়ির এখানে লোকটিকে বাঁচানোর জন্য। তো গাড়ির দরজা নক করে লোকটি বেরিয়ে আসে, সাথে সাথে বলতেছে, আঙ্কেল পানি নেবেন? তো বলে, হ্যাঁ দাও। তো যখনই লোকটি পানি নিয়ে পানি খাওয়া শুরু করে, ঠিক তখনই মেয়েটা চুপি চুপি গাড়ি থেকে সেই বোতলটা নিয়ে আসে এবং তাকে কিছু বুঝতে দেয় না। তো মেয়েটা তার কাছে পানি বিক্রি করে সেখান থেকে টাকা নিয়ে চলে যায় এবং অপর সেই মেয়েটি তার পরকীয়া প্রেমিকের কাছে চলে আসে। সে কোনো ওয়াশরুমে আসে না, তো সে তার পরকীয়া প্রেমিকের কাছে চলে আসে, তার জন্য বাইক নিয়ে অপেক্ষা করতেছিল। এবং ফুটপাতে সেই মেয়েটিও তাদের কাছে পানি বিক্রি করার জন্য চলে আসে এবং সেই বিষ মাখানো পানিটি তাদের কাছে বিক্রি করে, দেখছেন। এবং সেই পানিটা তারা দুজনেই পান করে। পান করার পরে তাদের অবস্থা একদমই গুরুতর হয়ে যায় এবং তারা দুজন সেখানেই ঢলে পড়ে যায়। আসলে এখান থেকে একটা বিষয় শিক্ষা নেওয়ার আছে, পরকীয়া কখনো কোনো দিনও কোনো ভালো কিছু বয়ে আনে না। একজনকে কাঁদিয়ে, একজনকে ধোকা দিয়ে অন্যজনের সাথে কখনোই ভালো থাকা যায় না। এই ছোট্ট মেয়েটি পুরো বিষয়টি লক্ষ্য করে এবং তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করে সফল হয়েছে এবং উচিত শিক্ষা দিতে পেরেছে। এটাই খুব ভালো একটা কাজ করেছে। পরকীয়া কোনোদিনও ভালো কিছু বয়ে আনে না, এটাই তার বাস্তব প্রমাণ।